বাংলার প্রতিটি হেসেলে পৌঁছে যাওয়ার লক্ষ্যে longtharai ব্রতী হয়েছে গত কয়েক মাস যাবৎ। তাদের এই ব্যবসাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তারা নিয়েছে এক অভিনব উদ্যোগ, যার নাম রাঁধুনি ও ডিলার মিট 2025। উত্তর পূর্ব ভারতের জনপ্রিয় FMCG brand Longtharai International Private Limited সম্প্রতি মুর্শিদাবাদের খড়গ্রামে আয়োজন করে এক বিশেষ অনুষ্ঠানের। এই অনুষ্ঠানে রন্ধনশিল্প ও বাণিজ্যের এক অসাধারণ মেলবন্ধন দেখা যায়, যা উপস্থিত সকলের প্রশংসা অর্জন করে। লংতরাইয়ের এই পারিবারিক অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন খ্যাতনামা রাঁধুনি, ব্যবসায়ী, ডিলার ও পরিবেশকবৃন্দ। রাঁধুনিদের তৈরি বিভিন্ন ধরনের সুস্বাদু খাবার আর নতুন রেসিপি অতিথিদের মুগ্ধ করে। একই সাথে ব্যবসায়িক অধিবেশনে বাজার সম্প্রসারণ, বিক্রি বাড়ানোর কৌশল এবং ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হয়। অনুষ্ঠানের শুভ সূচনা করা হয় মঙ্গল প্রদীপ জ্বালিয়ে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন longtharai ইন্টারন্যাশনালের ডিরেক্টর Ratan Debnath, শেরপুর থানার officer in charge Surajit Haldar, Murshidabad distributor অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে মিন্টু মিয়া এবং পূর্ব মেদিনীপুর জেলার ডিস্ট্রিবিউটর হেতাজ রহমান। এছাড়াও লংতরাইয়ের পক্ষ থেকে উপস্থিত ছিলেন HR manager Supriya গোপ এবং area sales manager Anwesha Sinha. Director Ratan Debnath তার বক্তব্যে জানান যে ত্রিপুরা ছাড়াও পশ্চিমবঙ্গ, বিহার, আসাম, মিজোরাম এবং মণিপুরে লংতরাইয়ের পণ্য ইতিমধ্যেই বেশ জনপ্রিয়তা পেয়েছে। তিনি এই বিষয়ে আরও কী বলেন আমরা শুনে নেব।
আমরা এই শেরপুরে, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের শেরপুরে আজকে আমরা রিটেলার এবং রাঁধুনি মিট আমরা করলাম। আপনারা লক্ষ্য করেছেন এখানে প্রচণ্ডভাবে আমরা সাড়া আমরা পেয়েছি। গত 4 মাস ধরে আমাদের যে ডিস্ট্রিবিউটার আছে তাজ এন্টারপ্রাইজ, ওকে নিয়ে আমরা এই পথ চলা শুরু করেছি। তো প্রত্যেকটা রিটেলার আমাদেরকে খুবভাবে সাড়া দিচ্ছে এবং রাঁধুনিরা যারা আছে তারা আমাদেরকে খুবভাবে হেল্প করছে এবং ওরা আমাদের যে মশলা, তেল, ঘি এগুলির গুণমান নিয়ে সন্তুষ্ট এবং ওরা বলছে যে আগামী দিনে আমাদের কোম্পানির সঙ্গে থাকবে এবং এই এলাকা যত ধরনের রান্না হচ্ছে, অনুষ্ঠান হচ্ছে, সেগুলিতে আমাদের প্রোডাক্ট ইউজ করছে। তার জন্য আজকে আমরা ওদেরকে ডাকলাম, তাদেরকে সম্মাননা জানালাম এবং আগামী দিনে আমাদের ওদেরকে নিয়ে কিভাবে আরও নতুন কিছু করা যায় সেটা নিয়ে আমরা ওদের সঙ্গে মত বিনিময় সভা আমরা আজকে করছি। তো এটা এই ধরনের প্রোগ্রাম আমরা প্রত্যেকটা জেলায় জেলায়, কলকাতার প্রত্যেকটা, ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটা জেলায় জেলায় আমরা করব এবং আগামী দিনে এই বেঙ্গলের প্রত্যেকটা লোক যাতে ভালো মশলা, শুদ্ধ মশলা, শুদ্ধ তেল, ভালো তেল যাতে খেতে পারে, সেটাই আমাদের মূল লক্ষ্য এই অভিযানে।
অন্যান্য অতিথিরাও লংতরাইয়ের এই উদ্যোগের প্রশংসা করেন এবং সংস্থার ধারাবাহিক সাফল্যের জন্য শুভকামনা জানান। অনুষ্ঠানে প্রায় 160 জন রাঁধুনি, খুচরো বিক্রেতা, ডিলার ও পরিবেশক উপস্থিত ছিলেন। এই অভিনব উদ্যোগের সাফল্যের পর longtharai কর্তৃপক্ষ জানিয়েছে যে ভবিষ্যতে এমন আরও বৈঠকের আয়োজন করা হবে, যাতে সবার মধ্যে সম্পর্ক আরও মজবুত হয়। অঙ্কিতা পালের রিপোর্ট, Headlines Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan.in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।